তার জন্যে পিএমটা খুব জরুরি আছে। পিএমটা করুন, পিএমটা ওনারা রিকুইজিশন পাঠাবেন, আমরা এখান থেকে পিএমটা করবো। ডেথের কারণ যেটা হবে তখন এফআইআর করবেন আপনারা, আপনারা এগেনস্ট হ্যাঁ ওটাই তো বলছি, এনআরআই কমপ্লেন দেবেন, এনআরআই কমপ্লেনটা দেবেন, আপনারা ডেথের কারণটা করে কমপ্লেন দেবেন।
না, এরাও কমপ্লেন করবে, এরাও কমপ্লেন করবে, কমপ্লেন
না না হয়, যদি ডাক্তার মনে করে, ডাক্তার যদি মনে করে হয়। করছেন আপনারা সব অভিযোগটা, এই অভিযোগগুলো লিখে এখনই আপনার থানাতে একটা রিটার্ন জমা দিন।
যে আছে।
যদি রিসিপ্ট নেবার থাকে থানাতে রিসিপ্ট দিয়ে দেবে আপনার, ঠিক আছে? ক্লিয়ার? এখন কাজ আছে, এনারা হসপিটাল কর্তৃপক্ষ একটা আমরা বলেই দিলাম যে এটা ইডি হবে, কারণ মৃত্যুর যখন একটা প্রশ্ন উঠেছে মৃত্যুর কারণ জানতেই হবে আমাদের।
9টা থেকে 11 বাজে 9টা
প্লিজ স্টপ। এখানে পোস্টমর্টম এখানে হয় না ভাই,
না না, এখানে হবে না, durgapur durgapur durgapur
পোস্টমর্টম কেন করা মানে
এখান থেকে রিকুইজিশন পাঠাবে, আমরা পোস্টমর্টম, ঠিক আছে?
কেন স্যার?
যা অভিযোগ আছে, যেটা অভিযোগ আছে তোমরা দিন, আমরা লিখিত আকারে নিয়ে নেবো।
কেন বাবা ভালো মানুষ এখানে পারবো না। আমার অভিযোগ এটা, ডাক্তার কেন নেই, ডাক্তার কেন থাকবে না?
অভিযোগগুলো তো আপনারা দেবেন ঠিক জায়গাতে বলছি তো।
মানে পোস্টমর্টম করে বলবেন ডাক্তার এই জন্য ছিল না।
ওরাই মেরেছে ইঞ্জেকশন দিয়ে গো, কিছু হয় নাই গো। একটুকু যে বলতে কি আসি গো, আর মন করে হাসপাতাল আসি, কিছু হলে গো, হাগা বমি হলে আসি গো।
আমাদের যেটা লফুলি কাজ আছে সেটা করবো, এটা কনফার্ম, ঠিক আছে? আপনাদের দিক থেকে আপনার অভিযোগ দিন, আমরা সেটা নিচ্ছি, ঠিক আছে?
এটা ডাক্তারবাবু বেঁধলাম, আমি নার্স দিদিমণি জিজ্ঞেস করলাম, ডাক্তারবাবু এটা খুব ইমার্জেন্সি পেশেন্ট, একে ভর্তি করুন, এই বুকে যন্ত্রণা করছে, পেটে লাগছে বলছে দেখুন ডাক্তারবাবু নেই, একটা ডেলিভারি পেশেন্ট সিজার করতে গিয়েছে। আমি বললাম ডাক্তার সিজার যখন করতে গিয়েছে নিশ্চয়ই একটা ডাক্তার নেই, হাসপাতাল চলে না। এখানে একটা ঝামেলা হচ্ছে, 10টা পুলিশ এলো, এখানে একটা পেশেন্টের ওখানে একটা দুটো ডাক্তার আসতে পারে না। নার্সরা বলছে আমার দায়িত্ব নয়, ডাক্তারবাবু নার্সটা আমার নয়, আমার দায়িত্ব নয়। ডাক্তারবাবু যতক্ষণ দেখছে, তা ডাক্তারবাবু আস্তে আস্তে আমার বাবা মারা গেল স্যার। আমার বাবা বলছে তুমি আউটডোরে নিয়ে যাও, বাবা আউটডোরে হেঁটে হেঁটে বুকে যন্ত্রণা আউট বুকে ধরে আউটডোরে গেছে, আউটডোরে একটা নার্স বসে আছে, নার্সটা কি ডাক্তার? বুকের যন্ত্রণা কি বুঝবে? ও একটা ইঞ্জেকশন দিতে পারছে না, হাত কাটছে, সে হচ্ছে নার্স। থেকে আবার আমাকে ইমার্জেন্সি পাঠাইছে, ইমার্জেন্সি এসে আমার ভাই ফোন করেছে, ভাই আমার বাবা নাই। আমি তখন দরম করে মাটিতে পড়ে গেলাম।
মোবাইল ঘাটছে,
তখন এসে দেখছি নার্সরা বলছে আমার দায়িত্ব নয়, আমি ডাক্তারবাবুকে বলুন। তা ডাক্তারবাবু তখন সিজার রুমে, তো ডাক্তারবাবু নার্সরা কি একটা ইঞ্জেকশন দিতে পারতো না? ওই ইঞ্জেকশনটা আমাকে কেনা করাইছে জানেন, কিছুক্ষণ আমি নিজে ইঞ্জেকশন কিনে ওষুধ কিনে নিয়েছি, সেই ইঞ্জেকশনটা দিয়েছে বাবাকে, আমি কিনা আমায় না কিনে ইঞ্জেকশন দিয়েছে, ডাক্তার কোনো ওষুধ দেয়নি।
অ্যাডমিশনও করে নাই।
কিছু কমেন্ট করবো না।
চিকিৎসায় যে গাফিলতির অভিযোগ বলছে, এটা কি কতটা?
না, সুপার আসুক আগে, আমি কমেন্ট করবো, সুপার স্যার আসুক।
না, এটা কি আপনারা মানছেন চিকিৎসা
না না
গাফিলতি হয়নি?
না, একদমই।